তেলিয়ামুড়া মহকুমার উন্নয়নের মুকুটে যুক্ত হল নতুন পালক। সোমবার তেলিয়ামুড়ায় উদ্বোধন হল শ্মশান ঘাটের অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লি ও নবনির্মিত টারশিয়ারি সেন্টার। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে উদ্বোধন করেন তেলিয়ামুড়া শ্মশান ঘাটের অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লি। পরে তেলিয়ামুড়ার বড়লুঙ্গা এলাকায় উদ্বোধন করেন নবনির্মিত টারশিয়ারি সেন্টারের। সেখানে হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, করোনার প্রকোপ চলাকালীন সময় বিশ্বের উন্নত দেশগুলি যখন নাজেহাল হয়ে গিয়েছিল, তখন দেশের প্রধানমন্ত্রী ভারতবাসীকে করোনার হাত থেকে রক্ষা করার জন্য কাজ করে গেছেন। দেশকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের কৃষক, গরিব, যুব ও মহিলাদের উন্নতি হলে দেশের উন্নতি হবে। মহিলাদের আত্মসম্মানের কথা চিন্তা করে প্রতি বাড়িতে পাকা শৌচালয়ের ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী। উজ্জ্বলা যোজনার মাধ্যমে রান্নার গ্যাসের সংযোগ প্রদানের ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী দেখানো দিশাতে রাজ্য সরকার কাজ করছে বলে জানান মুখ্যমন্ত্রী।
ট্রান্সপারেন্সি হচ্ছে আমাদের স্বচ্ছতার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী যে মার্গদর্শনে আমরা চলতে চাই। কোন রকম স্ক্যামের সরকার আমরা না। আগে আমরা দেখেছি কেন্দ্র স্ক্যামের সরকার এবং ত্রিপুরাতেও স্ক্যামের সরকার, পত্রপত্রিকা আপনারা দেখেছেন। তার থেকে আমরা চাই যে স্বচ্ছতার সাথে যেন আমরা আগামী দিন চলি এবং আমি আশা করি ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে। এবং আমরা চাই আমরা আমরা চাই যে এই ত্রিপুরাতে জাতি জনজাতি আমরা শান্তির মধ্যে আমরা থাকতে চাই। অনেকে চেষ্টা করে ঘোলা জলে মাছ ধরার জন্য, আমি ওনাদেরকে বলবো একটু চিন্তা করুন, আননেসেসারি কেন মানুষদের বিভ্রান্ত করছেন। উন্নয়নের কোনো কোনো রকম রাজনীতি হয় না। কারুর বাড়িতে জল দেওয়া, কারুর বাড়িতে ঘর দেওয়া, বিজলি দেওয়া, নলসের জল, আমি কাউকে
মুখ্যমন্ত্রী এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, তেলিয়ামুড়া শ্মশানে বৈদ্যুতিক চুল্লির জন্য জেনারেটরের ব্যবস্থা করা হবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। রাজ্যের পূর্বতন সরকার রাজ্যের উন্নয়নে কোনো কাজ করেনি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে তারা নিজেদের গরিবের সরকার হিসেবে দাবি করে এসেছে। তারা এই গরিবদের আরো গরিব বানিয়ে রেখেছিল। বর্তমান রাজ্য সরকার স্বচ্ছতার সাথে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। ডাবল ইঞ্জিনের সরকার থাকার ফলে দ্রুত গতিতে চলছে উন্নয়নমূলক কাজ। মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন, ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা হিসেবে গড়ে তোলা সম্ভব হবে।
যদি কানেকশন কারেন্টের যদি সেখানে ব্যবস্থা না থাকে, মানে মাঝখানে, তাহলে সমস্যা হবে। তো ফাইলটা আমার কাছে আছে, কল্যাণীদি বললেন, নিশ্চয় আমি সেটা দেখবো। এবং সেটা হলে এই যে মানুষ, দেখুন মানুষ আমাদের বিভিন্ন ধর্মের মানুষ, আমরা প্রতিটা ধর্মের মানুষের প্রতি আমাদের আস্থা আছে এবং তাদের সৎকারের কাজটাও আমাদের দরকার। এবং আমরা জানি তাতে করে যদি ইলেকট্রিকের মাধ্যমে, গ্যাসের চুল্লির মাধ্যমে যদি তাদের মানে ক্রিমেশন হয় বা সৎকার হয়, তাহলে পরিবেশও পরিবেশ যাতে খারাপ না হয় সেই দিকটাও আমাদের দেখতে হয়। তো সেই আজকে যেটা করলাম আমরা, সেটা আগামী দিন নিশ্চয়ই আরো বেটার হবে। পাশে জায়গাও আছে, যদি গ্যাসের ব্যবস্থা হয় কথা বলবো, সেখানে আস্তে আস্তে করে এখন সমস্ত জায়গায় ডেভেলপ হচ্ছে। টার্সিয়ারি সেন্টারের যেখানে প্রশ্ন, আমি বলবো যে আমাদের মানে যে কোনো জিনিস আমরা ব্যবহার করি কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিই। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে আমাদের মহাত্মা গান্ধীজির, আমাদের যিনি মানে দেশের সবসময় জাতির জনক, উনাকে স্মরণ করেন, উনি সবসময় উনার চিন্তা ভাবনা করেন। উনি বলেছেন কি যে না, मैं खुद भी नहीं फेंकूंगा, दूसरे को फेंकने नहीं दूंगा। তারপরও বিভিন্ন জায়গায় যেসব বর্জ্য পদার্থগুলো ফেলা হয় সেগুলো আমাদের যারা এসএইচজি গ্রুপের তারা নিয়ে আসে। টার্সিয়ারি সেন্টারের খুব প্রয়োজন।
উল্লেখ্য, তেলিয়ামুড়া শ্মশানে আধুনিক বৈদ্যুতিক চুল্লি বসানোর জন্য ব্যয় হয়েছে এক কোটি আঠেরো লক্ষ টাকা। অপরদিকে টারশিয়ারি সেন্টার নির্মাণের জন্য ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, খোয়াই জেলার জেলা শাসক চাঁদনী চন্দ্রান, মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা সহ অন্যান্যরা। syandan TV.